The man as well as, as well as, the man as well as, as well as থাকলে, অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে ভার্ব সিঙ্গুলার হবে, ভার্ব সিঙ্গুলার, এটা মনে রাখতে হবে, কেমন? তাহলে the man as well as his son were কেটে দিলাম। তারপর বলছে the as well as his sons was, এতটুকু আমরা এটা কারেক্ট রাখি আপাতত। পরেরটা দেখি, এখানে হচ্ছে আর দিছে, হচ্ছে না, হ্যাভ দিছে, হচ্ছে না, আমাদের সিঙ্গুলার হচ্ছে ওয়াজ প্রেজেন্ট, ঠিক আছে, ওয়াজ প্রেজেন্ট, ওয়াজ প্রেজেন্ট, এটা বি নাম্বারটা কারেক্ট আছে। তারপর বলছে there is no place for doubt in it, no space, এটা গতবারই আসছে। There is no room for doubt in it, there is no area to doubt in it, এটা সবসময় এটাই হয়, এটা একটা অনুবাদের মতো। There is no room for doubt it, ঠিক আছে, সি নাম্বারটা হচ্ছে কারেক্ট, এটা মুখস্থ করে রাখবেন। এটা বিভিন্ন কারণ আছে, এখানে এরিয়া আছে, স্পেস আছে, প্লেস আছে, সবগুলো ওয়ার্ড কিন্তু একই। There is no room for doubt in it, মানে এটার মধ্যে রাখার জন্য জায়গা নাই আর কি, ঠিক আছে। তো এটা মুখস্থ করে রাখবেন, এটা আপনি ইয়াতেও আসে, ট্রান্সলেশনেও আসে। আর এর তৃতীয় ধাপে 65 কমন হুবহু 75-এর ভিতরে। আমি এখন শীর্ষ দেখাই দিব। আর দ্বিতীয় ধাপের ভিডিওতে আপনারা ইতিমধ্যে দেখেছেন 67 কমন ছিল 75-এ, প্রথম ধাপে 69 ছিল 75-এ, 18তম নিবন্ধন স্কুল কলেজে গড়ে 83 মার্ক প্লাস ছিল। যদি আমি এটা দিই না, এটা 40 পাইলে পাস, এই জন্য আমি শীর্ষ দিই নাই। আমি মার্বেলার যে পরীক্ষাগুলো হয় ওগুলো দিই। 45 40তম বিসিএস 131টা পর্যন্ত কমন পড়ছে। আমি এখানে দেখাই দিচ্ছি, শীট শো আছে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটা পূর্ণাঙ্গ শীট থেকে, হ্যাঁ, 46তম বিসিএস এর। আর 45-এরটার কিন্তু কভার পেজে ছিল না, এখানে কভার পেজে 127 প্লাস ছিল কিন্তু, হ্যাঁ, এটা কভার পেজে আছে সবগুলোতে। আর প্রাইমারিতে জানেনি, এগুলো আমি ভিডিও সহ দিয়েছি, আপনারা দেখেছেন। তাহলে which one is correct? এখানে বলছে I will, আইয়ের সাথে উইল হয় শেল হয় প্রেক্ষাপটে, আইয়ের সাথে তো শেল আছে, আবার এর সাথে উইলও আছে, আবার শেলও আছে, ঠিক আছে। এখন বলছে অ্যাভেল, অ্যাভেলের পরে কোনো পার্টিকুলার অপরচুনিটি সুযোগ সুবিধার ক্ষেত্রে অ্যাভেলের পরে এটা sorry avail myself, myself, avail myself, তো অপরচুনিটিটাকে অফ the opportunity হয়, হ্যাঁ, অফ the opportunity.
অপরচুনিটি, ঠিক আছে? তাহলে এটা মনে রাখতে হবে, avail myself of the opportunity আমরা এতে পেয়ে গেছি, উইথ হচ্ছে না, এবার উইথ the হচ্ছে না, উইথ the opportunity হবে না, এখানে অফ the opportunity হবে। অফ the opportunity এতটুকু আছে, কিন্তু অ্যাভেলের পরে মাইসেলফ দেয় নাই, এই জন্য কাটা। এখানে I will avail myself, এখানে শেলও দিতে পারে, উইলও দিতে পারে, সমস্যা নাই, এর সাথে এখন উইলও বসে। তারপরটা হচ্ছে যে which one is correct, এখানে বলছে my father died in had died, এগুলো ফার্স্ট ইনডিফিনিট, ফার্স্ট ইনডিফিনিট, হ্যাঁ, তাহলে ভার্বের ফার্স্ট ফর্মটা, হ্যাঁ, এখানে হ্যাড ডাইড ইন হবে না, হ্যাজ ডাইড হবে না, ওয়াজ ডাইড হবে না, জাস্ট ফার্স্ট ফর্ম ডাইড, ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে এই নাম্বারটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। দেন হচ্ছে which one is incorrect, কোনটা ভুল, ঠিক আছে, কোনটা ভুলের কথা বলছে। এখানে বলছে I C a bird, আমি একটি পাখি দেখি, he has just come, সে মাত্র এসেছে, এটাও correct. I would rather die than beg, আমি মরবো তো ও ইচ্ছে করবো না কেন। তারপর বলছে এটাও ঠিক আছে। এরপর বলছে he is right to punish them, দেখতে মনে হচ্ছে যে এটা সঠিক, কিন্তু আসলে এটা ভুল। কেন ভুল? He is right, সে সঠিক হচ্ছে না, হ্যাঁ, এখানে হচ্ছে he has right, তার অধিকার অর্থে, অধিকার, এই রাইট অর্থ হচ্ছে অধিকার থাকা বা আছে, টু পানিশ দেম, তাদের শাস্তি দেওয়ার তার অধিকার আছে। তাহলে he is হয় না, he has, তার আছে, he has right, তার অধিকার আছে, হ্যাঁ, তার মানে এটা হচ্ছে।